আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি আবার আমার D J I Mini four Pro নিয়ে একটা ভিডিও করতে বসলাম। আমি এর আগের ভিডিওতে আমার যেটা ড্রোনের উপর যে ভিডিওটা, সেটার উপরে আমি ওয়ে পয়েন্ট কিভাবে করতে হয় সেটা দেখিয়েছিলাম। আজকে এটা ডিটেলস আর এবং একটা Test Flight, আমি যে ওয়ে পয়েন্টটা সেট আপ করেছি সেটাকে নিয়ে আমি বাইরে গিয়ে আমার ফাইল ওপেন করে ওটা আমি সেভ করে রেখেছিলাম। সেভ করে রাখার পরে আমি বাইরে গিয়ে আপনাদেরকে দেখাবো আমার ওয়ে পয়েন্টটা কীভাবে টেস্ট ফ্লাই করলাম, যে ওটা কেমন কাজ করলো। তা প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিই আজ ওয়ে পয়েন্ট। এই যে আপনারা দেখেন ওয়ে পয়েন্ট আমি সাতটা পয়েন্টে করেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাত পয়েন্টের থেকে এক নাম্বার পয়েন্ট এখান থেকে শুরু। আমি সেট আপ করেছি এক পয়েন্টে যাবে আমার বাসায়। এই যে আপনার ওয়ে পয়েন্ট আমি সেট আপ করলো, এটা এখানে একটা হাইওয়ের উপর ইয়ে আছে আপনার ওভারপাস আছে। আমি ওভারপাসটাকে পয়েন্ট অফ ইন্টারেস্ট ধরেছি। ওই যে লাল রঙের যে চিহ্নটা সেটা হচ্ছে গিয়ে আমার পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো আমি এই যখন সেট আপ করেছি তখন আমি এমনভাবে সেট আপ করেছি, বলেছি যে প্রত্যেকটা পয়েন্টে ট্রাভেল করবা, কিন্তু ক্যামেরার ফোকাসিংটা থাকবে ওই ওভারপাসটার উপরে। আমি দেখতে চাই ওই ওভারপাসটাকে ফোকাসিং রেখে ড্রোন কিভাবে সুন্দর করে ঘুরে আসে। আমার বাসা কিন্তু এই যে ওয়ে পয়েন্টটা সেট আপ করছি ওখান থেকে হাফ এ মাইল দূরে, আমি কিন্তু ওখানে যাব না, আমি আমার বাসার থেকেই স্টার্ট করব ওই আপনার আমার ড্রোনটা। তাকে আমি আলটিটিউড সেট আপ করেছি আপনার একশো ষাট ফুট। সুতরাং আমি যখন আমার বাসার থেকে স্টার্ট করব ড্রোনটা, ড্রোনটা ঠিক আপনার হেলিপ্যাড থেকে, আমার যে প্যাড আছে প্যাডের থেকে সোজা হান্ড্রেড সিক্সটি ফিট উপরে উঠে যাবে। সেট আপটা এভাবে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আমি সেট আপ করেছি এবং প্রত্যেকটা পয়েন্টে আমি বলে দিয়েছি আলটিটিউড কতটুকু হবে। কোনো কোনো জায়গায় আলটিটিউড হান্ড্রেড ফর্টি দিয়েছি, কোনো কোনো জায়গায় হান্ড্রেড সিক্সটি, কোনো কোনো জায়গায় হান্ড্রেড সেভেন্টি। কারণ বড় বড় ইলেকট্রিক পোল আছে, ইলেকট্রিক পোলগুলো আপনার অনেক উঁচু, হেভি ভোল্টের যে ইলেকট্রিক পোলগুলো ওগুলোর হাইট আছে হান্ড্রেড টোয়েন্টি ফিট। সুতরাং আমি রিস্ক নিলাম না, রিস্ক না নিয়ে আমি সেট আপ করলাম হান্ড্রেড সিক্সটি, হান্ড্রেড সেভেন্টি। কিন্তু আবার বলে দিছি আপনার যখন ড্রোনটা ওই ওভারপাসের পাশ কাছে যাবে তখন যাতে টু টাইমস জুম করে।
আমি দেখব, আমি এই আমার কথাগুলো শেষ করে আমি আপনাদেরকে বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে গিয়ে আমি ড্রোনটা উড়িয়ে দেখব সে কতক্ষণ লাগে। কিন্তু এখানে সে বলে দিচ্ছে আমার যে ওয়ে পয়েন্টের যে টোটাল, যেখান থেকে ক্যামেরা স্টার্ট হবে, আমি আবার সেট আপ করেছি পয়েন্ট ওয়ান থেকে ক্যামেরা ভিডিও স্টার্ট হবে এবং ভিডিও চলতে থাকবে। ভিডিওটা পয়েন্ট সেভেনে গিয়ে স্টপ হয়ে যাবে অটোমেটিক্যালি। সেভেন থেকে সে রিটার্ন টু হোম আমার বাসায় চলে আসবে। আমাকে কিচ্ছু করতে হবে না, আমি জাস্ট আমার ফাইল ওপেন করে এটা সেভ করে রেখেছি four ninety five file expressway. আমি এটা ওপেন করে জাস্ট বলবো গো। এখন আরেকটা জিনিস যেটা, সেটা হলো গিয়ে এই টোটাল যে ওয়ে পয়েন্টটা এখানে কিন্তু শো করছে ডিস্টেন্স পয়েন্ট ওয়ান থেকে পয়েন্ট সেভেন পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে কি আপনার one thousand four hundred thirty feet, one thou one one thousand four hundred thirty feet. আর এটা টোটাল ডিউরেশন লাগবে one minute fifty seven seconds. দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস যেটা, আমি যে ওয়ে পয়েন্টটা সেট আপ করেছি ওটা কিন্তু আমি ওখানে গিয়ে সেট আপ করি নাই। আমি আমার বাসায় ড্রয়িং রুমে বসেই কিন্তু আপনার যে ম্যাপ আছে ম্যাপটাকে ম্যাপটাকে টেনে টেনে বড় করে আমি ওইটা দেখেছি যে ওভারপাসটা কোথায় আছে, হাফ এ মাইল দূরে। সে সেভাবে আমি বসে কিছুক্ষণ আগে এটা সেট আপ করেছি। সুতরাং আমি দেখতে চাই কেমন ফ্লাইটটা হয়। আর আপনাদেরকে আগেই তো বলে দিয়েছি কিভাবে ওয়ে পয়েন্টগুলি সেট আপ করতে হয়। এখানে আমার সাতটা পয়েন্ট শো করছে, one two three four five six seven. প্রতিটা পয়েন্টকে ধরলে আমি ধরি পয়েন্ট ওয়ান, পয়েন্ট ওয়ানে এখানে বলে দিচ্ছে camera action, record start, height বলে দিচ্ছে, কত মাইল স্পিডে সেটা বলে সেট আপ করেছি, আবার কতক্ষণ ওখানে থামতে হবে সেটা বলেছি, আর ফোকাসিংটা আমার পয়েন্ট অফ ইন্টারেস্টের দিকে থাকবে সেটাও বলেছি। এভাবে প্রত্যেকটা ওয়ে পয়েন্টের সাতটা পয়েন্ট ধরে ধরে আমি সেট আপ করেছি।
মিনি প্রো এখন ওয়ে পয়েন্টের পয়েন্ট ওয়ান থেকে শুরু করলো।
আপনি একটা সেট আপ করেও প্রত্যেকটা পয়েন্টকে বলে দিতে পারে do the same thing on all point, এভাবেও কিন্তু সেট আপ করা যায়।
আমিও পয়েন্ট ওয়ান থেকে ভিডিও স্টার্ট করার জন্য সেট আপ করেছিলাম।
তাহলে চলুন আমার সাথে বাইরে চলুন, দেখা যাক এই ফ্লাইটটা কেমন হয়।
এখন সে ওভারপাসটাকে ফোকাস রেখে পয়েন্ট টু এর দিকে গেল।
খোদা হাফেজ। আমি কিছুক্ষণের মধ্যে আমি বাইরে যাচ্ছি, তারপরে আমি ড্রোনটা স্টার্ট করব।
টুতে এখন ফোর সেকেন্ড সে অপেক্ষা করতে বলছি।
চলেন আমাদের সাথে।
তারপর টু এর দিকে সে এখন রওনা যাচ্ছে থ্রি পয়েন্টের দিকে, এবং ওই ওভারপাসকে ফোকাস রেখে সামান্য জুম করার জন্য আমি সেট আপ করেছিলাম। সে করলো চার সেকেন্ড অপেক্ষা করে, তারপরে এখন গেল সে চার নাম্বার পয়েন্টে। চার পয়েন্টেও এখানেও চার সেকেন্ড সে ভিডিও করবে। তারপরে সে ওটাকেই ফোকাস রেখে সার্কেল ওয়াইজ সে পাঁচ নাম্বার ওয়ে পয়েন্টে দাঁড়ালো। পাঁচের থেকে এখন সে যাবে সিক্স নাম্বার সিক্স পয়েন্টে। ওখানে সামান্য জুম করতে বলেছিলাম two times two times zoom করলো, কিন্তু আমার ড্রোনটা কিন্তু হান্ড্রেড সেভেন্টি ফিট অ্যালটিটিউডে আছে এখন, কিন্তু মনেই হচ্ছে না যে হান্ড্রেড সেভেন্টি ফিট অ্যালটিটিউড থেকে সে ভিডিও করছে, মনে হচ্ছে যেন অনেক কাছের থেকে ভিডিও করছে। এখন সে চলে আসলো সাত নাম্বার পয়েন্টে। সাত নাম্বার পয়েন্টেও তাকে বলা হয়েছে চার সেকেন্ড অপেক্ষা করবা, এখানেও ভিডিও করতে থাকবা, তারপর ওখান থেকে ব্যাক করবা। ধন্যবাদ, thank you. Drone এখন আমার পাঁচ পয়েন্ট থেকে ছয় পয়েন্টের দিকে যাচ্ছে, পয়েন্ট সিক্সের দিকে। ওখানে স্পিড আছে seven point eight miles per hour এবং এখানে আবার সে ফোর সেকেন্ড হুভার করবে স্থির থেকে এবং ফোকাসিংটা থাকবে ওভারপাসের দিকে। দেখা যাচ্ছে একটা গাড়ি ওভারপাসের উপরে থেমে আছে, কারণ সামনে রেড সিগন্যাল আছে মনে হয়, আর নিচে যে এক্সপ্রেসওয়ে সেখানে বোথ ওয়েতে গাড়ি খুব স্পিডে চলছে। আপনাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু ভিডিওটা যদি আমি মেগাপিক্সেলটা টুয়েলভ মেগাপিক্সেলে সেট আপ না করে যদি ফর্টি এইট মেগাপিক্সেলে সেট আপ করতাম তাহলে আরেকটু কোয়ালিটি মনে হয় ভালো আসতো। এখন সে সম্পূর্ণভাবে ওভারপাসের উপরে আছে, একশো ষাট ফিট উপরে, কিন্তু জুম করা আছে টু টাইমস। এই সিক্স পয়েন্টের থেকে সে এখন ধীরে ধীরে সেভেন পয়েন্টের দিকে যাবে, কিন্তু সিক্স পয়েন্টও সে ফোর সেকেন্ড থেকে ভিডিও করবে এবং হুভার করবে। তারপরে এখন সে সেভেন পয়েন্টের দিকে যাচ্ছে, রওনা দিল। আমি ম্যাপে দেখতে পাচ্ছি নিচে দিয়ে গাড়িগুলো খুব স্পিডে বোথ ওয়েতে যাচ্ছে, মাঝখানে একটা আইল্যান্ড আছে। সে এই এই হাইওয়ে ধরেই কিন্তু আমাকে প্রতিদিন যেতে হয় আমার ওয়ার্ক প্লেসে। এখন সেভেন পয়েন্ট এসে যাচ্ছে, আমি ম্যাপে দেখতে পাচ্ছি সেভেন পয়েন্ট এসে যাচ্ছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করবেন। খোদা।